চিন্তার শক্তি এবং চিন্তাভাবনা কিভাবে মানুষের জীবনকে বদলে দিতে পারে সে সম্পর্কে আমার অনেক কিছু শেখার ছিল। জয় যিশু। নমস্কার। যেমন বাইবেলের এই মূলধারায় বলা হয়েছে, মানুষ তার হৃদয়ে যেমন ভাবে সে তেমনই। বাইবেল আমাদের চিন্তাভাবনার শক্তির এই ধারণাটিকে সহজ ও সরল করে তুলেছে। একজন ব্যক্তি যখন যেমন ভেতরে চিন্তা করে, তখন বাইরে থেকে সে তেমনই হয়ে ওঠে। আমাদের চরিত্রই আমাদের সমস্ত চিন্তাভাবনার সম্পূর্ণ সমষ্টি ফল হয়ে ওঠে। যেমন উদ্ভিদ বীজ থেকে উৎপন্ন হয় এবং বীজ ছাড়া তার কোনো অস্তিত্ব থাকে না, তেমনি একজন ব্যক্তির প্রতিটি কাজ তার চিন্তার লুকোনো বীজ থেকে অঙ্কুরিত বা প্রকাশিত হয়। একটা চিন্তা মানেই একটা বীজ। এই বীজ কেবল একটা কর্মে নয়, বরং একটা আবেগেরও বৃদ্ধি পায়। আসলে যদি আপনি মানসিক অস্থিরতার মধ্যে থাকেন, তবে এ এক ভয়ঙ্কর তাপমাত্রা হতে পারে, যা নির্দেশ করে যে আপনার প্রধান চিন্তাভাবনা মধ্যস্থল গুরুতর এবং যে কোনো অসাড়, অলস, উদাস, অক্ষম, ক্ষতিকারক চিন্তাভাবনা আপনার জীবনকে প্রভাবিত করছে। আত্মা সেই সব আকাঙ্ক্ষাকে আকর্ষণ করে যা সে গোপনে পোষণ করে, অন্য কথায় বলতে গেলে লালন পালন করে। সেই সব জিনিসকে যা সে ভালোবাসে এবং সেই সব জিনিসকে যা সে ভয় করে। আমরা যে জীবন চাই তা আকর্ষণ করি না, বরং আমরা যা তাকে আকর্ষণ করি। আত্মা যা গোপনে ধারণ করে তাকেই আকর্ষণ করে। আমরা মনে করি আমাদের চিন্তাভাবনাগুলোকে আমাদের মনের গোপন গুহায় আটকে রাখা যেতে পারে, কিন্তু তারা তা পারে না। আমরা বিশ্বাস করি এগুলো কেবল চিন্তাভাবনা, এগুলো আমার জীবনকে কিভাবে প্রভাবিত করতে পারে।
আমাদের জীবনের চিন্তাভাবনাগুলো আমাদের জীবনের অভ্যাসগত ধরনে পরিণত হয়। ক্ষতিকারক চিন্তাভাবনা থেকে মুক্ত থাকার এবং সেগুলিকে ঈশ্বরের চিন্তাভাবনা দিয়ে প্রতিস্থাপন করার সিদ্ধান্ত নিন। সাধু পল যেভাবে উৎসাহিত করেছেন সেইভাবে কাজ করার সিদ্ধান্ত নিন। সব শেষে আমার ভাই ও বোনেরা, আমি এ কথাই বলবো, যা কিছু সত্য, যা কিছু সম্মানীয়, যা কিছু ন্যায়, যা কিছু পবিত্র, যা কিছু প্রীতিজনক, যা কিছু ভদ্র, যে কোনো সদ্গুণ ও যে কোনো সুখ্যাতিযুক্ত বিষয় দিয়ে তোমাদের মন পূর্ণ রেখো। জয় যিশু। ধন্যবাদ।
ঈশ্বর, আপনি আমাদের অন্তরে আশার গৌরব। হালেলুইয়া। জয় যিশু। ধন্যবাদ প্রভু। যা কিছু সত্য, যা কিছু সম্মানীয়, যা কিছু ন্যায়, যা কিছু পবিত্র, যা কিছু প্রীতিজনক, যা কিছু ভদ্র, যে কোনো সদ্গুণ ও যে কোনো সুখ্যাতিযুক্ত বিষয় দিয়ে আমাদের মন শুদ্ধ করুন প্রভু, যাতে মিথ্যা আমাদের মনের শান্তি চুরি না করতে পারে। ধন্যবাদ প্রভু। জয় যিশু। এমেন।